শ্রাবন্তীকে নিয়ে ভারত বাংলাদেশের দুদেশের দর্শকদেরই প্রচুর আগ্রহ রয়েছে। সোশ্যাল মিডিয়ায় সবসময় অ্যাক্টিভ থাকেন শ্রাবন্তী। তার প্রেম নিয়ে ভারতে যেমন আলোচনা হয়, তেমনি বাংলাদেশেও। এরই মাঝে শ্রাবন্তী বিয়ের হ্যাট্রিক করে ফেলেছেন, কিন্তু একটি বিয়েও টেকাতে পারেননি Tollywood এর মিষ্টি নায়িকা। একমাত্র ছেলে ঝিনুককে নিয়েই তার সংসার। সম্প্রতি নতুন প্রেম নিয়ে আবার আলোচনায় এসেছেন শ্রাবন্তী। তবে এগুলো শ্রাবন্তীর জন্য নতুন কিছু নয়। ছবি নিয়ে যতটা আলোচনায় এসেছেন শ্রাবন্তী, তার চেয়ে বেশি আলোচনায় ছিলেন ব্যক্তিগত জীবন নিয়ে। 2003 সালে ভালোবেসে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেন। 2011 সালে রাজীব শ্রাবন্তীর বিচ্ছেদ হয়। এই সংসারেই জন্ম নেয় ছেলে ঝিনুক। মাঝে কিছু সময় বিরতি দিয়ে 2 বছর প্রেম করে 2017 সালে বিয়ে করেন মডেল কৃষেণ ব্রজকে। 2019 সালের জানুয়ারিতে সেই সংসারও ভেঙে যায়। একই বছরের 19 জুন শ্রাবন্তী বিয়ে করেন জিম ট্রেনার রোশন সিংকে। তৃতীয় বিয়েও টেকেনি। 2020 সালে আলাদা হয়ে যান শ্রাবন্তী ও রোশন। এরপর একমাত্র ছেলেকে নিয়ে একাই বাস করছিলেন শ্রাবন্তী। 2022 সালে ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন ওঠে। একসঙ্গে মালদ্বীপে ঘুরতে যাওয়া, হীরের আংটি উপহার দেওয়া সহ বেশ কিছু বিষয়ে সংবাদ শিরোনামে উঠে আসেন শ্রাবন্তী। অবশ্য সে সময় শ্রাবন্তী জানিয়েছিলেন অভিরূপের সঙ্গে তিনি প্রেম করছেন না, বরং তারা বিশেষ বন্ধু। অভিরূপ সব সময় তার পাশে থাকেন বলেও জানান শ্রাবন্তী। সম্প্রতি আবার শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। একাধিক গণমাধ্যম জানিয়েছে, শ্রাবন্তী বর্তমানে জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি অভিযাত্রিকের পরিচালক শুভ্রজিৎ মিত্রর সঙ্গে প্রেম করছেন। শুভ্রজিতের পরবর্তী ছবি দেবী চৌধুরানীতে নাম ভূমিকায় অভিনয় করছেন শ্রাবন্তী। এই ডিসেম্বরেই সেই ছবির শুটিং শুরু হওয়ার কথা। অবশ্য বেশ কিছুদিন ধরেই কলকাতার বিনোদন জগতের গুঞ্জন, শ্রাবন্তী আর দেবী চৌধুরানী ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্রর মধ্যে প্রেম চলছে। এখনও এ বিষয়ে কোনো কথা না বললেও খুব শিগগির নাকি শ্রাবন্তী ও শুভ্রজিৎ নিজেদের সম্পর্ককে সামনে নিয়ে আসবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বদলে ফেলবেন স্ট্যাটাস। জানা গিয়েছে, শ্রাবন্তী শুভ্রজিতের সম্পর্কের শুরু হয় বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুর এক চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন শ্রাবন্তী শুভ্রজিৎ। যতদিন চলচ্চিত্র উৎসব চলেছে ততদিনই তারা একসঙ্গে ঘুরে বেরিয়েছেন। কলকাতায় ফিরে আসার পর জানা যায়, শ্রাবন্তীকে নিয়েই দেবী চৌধুরানী তৈরি করছেন শুভ্রজিৎ। এতেই অনেকেই সমীকরণ মিলিয়ে ফেলেছেন।
শুভ্রজিতের সঙ্গে শ্রাবন্তীর এই প্রেম কত নম্বর সেটি বলা মুশকিল। তবে শেষ অবধি Srabanti শুভ্রজিৎ মালাবদল করলে সেটি হবে শ্রাবন্তীর চতুর্থ বিয়ে। এখন দেখার অপেক্ষা দুজনের সম্পর্ক কতদূর অবধি গড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।